প্রতিদিনের মতো আজকেও আমরা চারজন করতেছিলাম rank push, C S rank push. তো আমরা স্ট্যাক বানাইতেছিলাম, এমন সময় আমাদের ম্যাচে পড়ে যায় হ্যাকার। তো গাইস আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সেকেন্ড রাউন্ডে যখন ছাদে উপরে উঠি তখন হ্যাকারটা আমাকে ডাউনলোড করে দেয়, আমি হ্যাকারটা ডাউনলোড করে দিই। তারপর ওদের একটা প্লেয়ার পিছন দিক দিয়ে চলে আসে, এই যে আমাদের এখানে মাইরা দিল। নেক্সট রাউন্ডে আমরা কোনোভাবে এক রাউন্ড বের করি, একটা প্লেয়ার বাইচা ছিল, আমাদের টিমমেট একজন যায় রাশ দিয়ে দিছে। তো এখানে আমরা রাউন্ডটা জিতে যাই। নেক্সট রাউন্ডে কি করে ও দেখেন। তারপর কোনোভাবে আমি একটা শট মেরে রাউন্ডটা নিয়ে নিই, তিন তিন হয়ে যায় আমাদের। এই রাউন্ডে আসল মজা দেখবেন আপনারা, এই দেখেন আমি এনিমি দেখিও নাই কিন্তু আমি নক।
Everybody tryna figure out your recipe. I'm just tryna get a piece, baby. I know that you wanna get crazy, crazy. Shorty, take it slow, then chitty, chitty. Like mithai, like mithai, like kulfi, rasmalai.
কিভাবে ওরা আমাদের উপর নির্যাতন করতেছে দেখেন, ফ্ল্যাশব্যাক, গ্রেনেড সব মারতেছে। একটা প্লেয়ার আইসা পড়ছে অলরেডি মারার জন্য, তো নক। তো গাইস এই রাউন্ডটা আমরা হেরে যাই, এই ম্যাচটা পুরোপুরি আমরা হেরে যাই, কিন্তু পরে আবার ম্যাচ মেকিং করি, ওদের সাথে আমাদের আবার ম্যাচ পড়ে। তো এইবার নেব রিভেঞ্জ। তো গাইস এই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক মজা পাবেন। ফুল ভিডিওটা দেখবেন, আর যারা যারা লাইক করেন এখনও লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন এরকম মজার মজার ভিডিও দেখার জন্য। তো এই রাউন্ডটা হয়তোবা মাইরা দেবে আমাকে। তো গাইস আপনারা ভিডিওটা এনজয় করেন।
You're the better ones, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. There are people that I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. So never, never, never learn. You're the better ones, till kingdom come.